আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সুন্নত না পড়ে ফরজ আদায় করলে কি নামাজ শুদ্ধ হবে কিনা। চলুন জেনে নিই। ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ। এটি ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে হলো দ্বিতীয়। নামাজ শব্দটি ফার্সি ভাষার আর আরবি ভাষায় সালাত বলা হয়। এটি দৈনিক সময় মতো আদায় করতে হয়। প্রত্যেক প্রাপ্তবয়স্ক বুদ্ধি জ্ঞান সম্পন্ন নারী এবং পুরুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিরাশি বার নামাজের কথা কিন্তু বলেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, পাপীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, মিসকিনদের আহার করাতাম না, অন্যের দোষ তালাশকারীদের সঙ্গে বিতর্কে লিপ্ত ছিলাম, যার কারণে আজ আমরা জাহান্নামে যাচ্ছি। সূরা মুদ্দাসসির। নামাজ পূর্ণ হওয়ার জন্য রোকনগুলো ঠিকঠাকভাবে আদায় করা আবশ্যক। হযরত উবাদা ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ বান্দার জন্য ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজের জন্য ভালোভাবে ওযু করবে, ঠিক সময়ে আদায় করবে এবং এর রুকু এবং খুশুকে পূর্ণরূপে করবে, তার জন্য আল্লাহ ওয়াদা রয়েছে যে তিনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে তা না করবে তার জন্য আল্লাহর ওয়াদা নেই। ইচ্ছা করলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আর ইচ্ছা করলে শাস্তিও দিতে পারেন। মিশকাত শরীফ। অনেকে জানতে চান যে সুন্নত না পড়ে শুধু ফরজ আদায় করলে কি নামাজ শুদ্ধ হবে? শুধু ফরজ আদায় করার আদায় করলে ওয়াক্তের নামাজের দায়িত্ব আদায় হয়ে যাবে, ফরজ নামাজ শুদ্ধ হয়ে যাবে, তবে ত্রুটি থেকে যায়। সুন্নত নামাজগুলো ফরজের পরিপূর্ণক। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ ভালোভাবে আদায় হয়ে থাকলে সে সফল হবে এবং মুক্তি পাবে। নামাজ যথাযথ আদায় না হয়ে থাকলে ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হবে। যদি ফরজ নামাজে কিছু কম হয়ে থাকে, তবে মহান আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দার কোনো নফল নামাজ আছে কি না, থাকলে তা দ্বারা ফরজ পূর্ণ করে দেওয়া হোক। এরপর অন্যান্য আমলের ব্যাপারেও এই একই অবস্থা হবে। নাসাই এবং ইবনে মাজাহ শরীফের হাদিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।